করেই তো নাই, কাঞ্চে কুলছে আনবে
কোন সি লাগে কাটি ঘরে কোন সি নাই মাসায়।
ও আর কোনসে আছে?
এখান থেকে ক্রিম এই সেই চুলায় আসবে এখন। এই যে চলে যাচ্ছে। এই
কোন দেড় মন তোদের কোন দেড় মন 3 সপ্তাহ পাঞ্জা হবে না।
তাই না?
হ্যাঁ, অনেকেই খাই।
আপনি কি মিসেস খোকন?
জি
অত্যন্ত মার্জিত এবং চ্যালেঞ্জ সৃষ্টি করছে ইনশাল্লাহ। এটা হচ্ছে মাঠা। ওই ক্রিমের বাহিরে যে দুধটা অবশিষ্ট ওইখান থেকে মাঠা হচ্ছে। আর কি ঢাকা চিটাগং থেকে শুরু করে সমগ্র বাংলাদেশ আপনি চ্যালেঞ্জ করছেন নাকি আপনি?
জি,
আচ্ছা,
আসেন
হ্যাঁ চলছে,
আপনি এই সময় বাসা দেখেন করেন, তারপরে
জাল চলছে।
আপনার মধ্যে ভিডিওটা আমাদের এটা দিল ভাই।
এখানে হচ্ছে মাঠা, ক্রিমের বাহিরের যে দুধটা ওটা থেকেও চলছে মাঠা।
কত করে দেবো চিনি? হ্যাঁ
হ্যাঁ জি
এখানে আছে ইন্টারনাল ক্রিম,
উঠে গেছে,
এখানে রিজার্ভ থাকে আর কি ক্রিম। আমাদেরটা টাটকা ভাঙানো,
ঠিক করে তাহলে এটা দিয়ে সৌন্দর্য আসবে একটু পর, একটু পরে করেন।
সেটা আমি করতেছি। হ্যাঁ, এখন হালকা ক্রিম কালার আসছে আর কি, কালার আসবে। হ্যাঁ, ফিনিশিং চলে আসছে,
না, আপনারা শিখে যায় এলাকা দেন না, আর লোক পায়
না
অর্ধেক রাস্তায় যা ফিরিয়ে আসলো।
না আল্লাহ আল্লাহ হবিন না ভাই, হ্যাঁ আল্লাহ আল্লাহ হবিন না, কামলা লিয়ে
খুব সুন্দরভাবে চলছে।
আল্লাহ আপনি একা একা পাইবেন, লোক লাগবে।
লোক দেওয়া লাগে
কয়েকটা দিলে না বললে আর করা যাবে নি।
হয় নাই,
খোকনে বুঝবে, কড়া করে দিলে সুবিধা আছে চাচি, বুঝছেন?
না, এটা তো আমরাও জানি। নিচেটা
বেশি করলেও খাওয়া যাবে না। ধর ধরে তারা নেই
ওই যে ধর একটা দিছি
পাশে ধরো
কালার কি হয় উঠেছে, ওটা করাটা আবার ই করা যায় না।
দেখ কয় ধরার তো ধরার দে
এই এই গর্ত দেবো।
খালে না।
সে সময় দেখা যায় যে তলে চাষি কালো কালো দেখা যাবে, বুঝছেন?
হুম,
এইটা অরিজিনাল, এই যে এটা কালো
একদম নিচে কিরকম কোনো ই যাবে না, তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
ঠিক আছে। একবারে মানে ভালো ই দিয়ে হচ্ছে একবারে ই লাগবে, ভিতরে কালোর কোনো অংশই যাবে না, বুঝছো? একদম ফ্রেশ থাকবে, উপরে যাবে নিচে হবে, এরকম লাগবে। চাষি ওইটা বুঝবে না, ঢাকার মানুষ চাষি বোঝে না নিচে যে কি পড়ছে ওটা বুঝবি না।
কিসের ভিতরে কি বের হয়েছে উনি ওইসব বোঝে না কি।
ওইটার মধ্যেই দাও, ঘি দাও।
পাতিল লিয়ে যা,
দেখলি পারে, নিজে চোখে দেখলি পারে বোঝা যায়।
এই লিয়ে
ওই উপরে ওই যে।
টাটকা তো, ওই জন্য ফুলতেছে বেশি, চারদিন থাকলে মানে ভালো হয়।